কি রে সোনা, তুই কেমন আছিস? কেমন আছিস? আরে না না, কি নমস্কার করবি?
দাদা
স্যানিটাইজার
স্যানিটাইজার দিচ্ছে, স্যানিটাইজার আছে।
হ্যাঁ, এই তো আসছে, এই তো আসছে।
দাদা
আমি suvendu adhikari, আমার আজকে অন্য কোনো পরিচয় নেই। মানুষের শব্দটার মধ্যে হুঁশ যার আছে তাকেই মানুষ বলা হয়। আমি একজন সংবেদনশীল মানুষ হিসেবে এখানে এসেছি।
দাদা তুমি পেছনে দাদা
এর আগে আমি বারাসাতে একটা অনুষ্ঠান থেকে আপিল করেছিলাম, তখন 16 কোটি টাকা পর্যন্ত বাজেট লাগবে বলে ওনার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছিল। এখন 9 কোটি 40 লক্ষ টাকা মোট লাগবে এবং সময় খুব কম। সকলকে পরিবার ধন্যবাদ জানিয়েছে, আমরাও ধন্যবাদ জানাই যে 8 কোটি টাকা প্রায় সকলের আপনাদেরই সহযোগিতায় 8 কোটি টাকা সংগ্রহ হয়েছে, আরও 1 কোটি 40 লক্ষ টাকা লাগবে।
সামনে তুমি বসে যাবে, বসে বসে
আমি একজন বিধায়ক এবং বিরোধী দলনেতা, আমাকে সরকারের পক্ষ থেকে একটা বেতন দেওয়া হয়। আমি কিছুটা সামান্য একটা 10 লাখ টাকার চেক, আমার তো বেশি ক্ষমতা নেই, থাকলে পুরোটাই দিয়ে দিতে পারতাম।
ফোনটা ধরে একটু এগো এগো ফোন এগো।
আর আমি বিরোধী দলনেতা, আমার সরকারি ক্ষমতাও নেই যে আমি চিফ মিনিস্টার রিলিফ ফান্ড থেকে, গভর্নমেন্টের ফান্ড থেকে বা অন্য কোথাও থেকে দিতে পারবো। আমাদের যে এমএলএ ল্যাডের টাকা থাকে সেটা উন্নয়নে খরচ করতে হয়, সরকারকে প্রস্তাব দেওয়া যায়, টাকা থেকে সরাসরি দেওয়া যায় না।
মোবাইলটা
আমাকে যে টাকা সরকার দেন মাসে, সেই টাকা থেকে আমি আজকে 10 লাখ টাকা আমার ভাই শুভঙ্করকে দিয়ে যাচ্ছি।
পেছনে না না।
এই মহৎ কাজে একটা সমুদ্রে একটা বিন্দু হিসেবে একে ধরতে পারেন। আরও 1 কোটি 50 বাকি থাকলো। সবার কাছে অনুরোধ, যেভাবে 8 কোটি 10 লক্ষ টাকা সংগ্রহ হলো, আপনারা এগিয়ে আসুন। এর উজ্জ্বল ভবিষ্যৎ আছে, একে আমরা চাই আমাদের মধ্যে, একে আমরা চাই যে সুস্থ হোক, ভালো হোক, সকলের আশীর্বাদের উপর বর্ষিত হোক, পরিবারের পাশে থাকুন। আমি আছি শুভঙ্করের পাশে, বোনের পাশে, ভবিষ্যতে থাকুন। আমার আপিল সবার কাছে, যারা বাংলা বোঝেন, বাংলা জানেন, তাদের সবার কাছে, এবং পশ্চিমবঙ্গে যারা বসবাস করেন বা যারা আমাকে দেখছেন, শুনছেন, আমার কথা পাচ্ছেন, সবার please help Mister Shubhankar Das. His family needs 1 crore 50 lakh more. Already 8 crore rupees donated and collected by the very sensible, responsible people of our country, not only our state but also outside of the state. Today I handed over 10 lakhs rupees check from my LOP salary account. It's a very small amount. The Shubhankar and Shubhankar family needs 1 crore 50 lakh more. Please help me. Please save this future of our nation.
আপনি আপনার স্যালারি থেকে।
অনেকটাই গিয়েছে, আপনারা সবাই ছিলেন বলে পশ্চিমবাংলার মানুষ, ভারতের মানুষ এখানে আবেদন করেছে, যতটা পেরেছে সবাই করেছে।
ঠিক আছে, ঠিক আছে, একদম একদম। আমার লাইট আছে।
হুঁশ যার আছে সেই তো মানুষ। 9 কোটি 60 লক্ষ টাকা মোট লাগবে। আজকে আমার স্যালারি অ্যাকাউন্ট থেকে 10 লাখ টাকা দিয়ে 8 কোটি 10 সংগৃহীত হয়েছে, আপনাদের দ্বারাই হয়েছে, সবার দ্বারা। অনেক media, portal, YouTuber, mainstream media, public, ফেসবুকে নিজেরা করে অনেককেই করেছে, অনেকটা গিয়েছে। আর বাকি যেটা আছে আমার মনে হয় হয়ে যাবে। আমি সবাইকে আপিল করব যে এতটা করেছেন আর একটু করুন, যেগুলো এখনও যে জায়গাগুলো টাচ হয়নি বা যারা দেননি। আগে 16 কোটি বাজেট ছিল, ওটা অনেক বড় ছিল, পরবর্তীকালে ডাক্তারবাবুরা ওটাকে অনেকটা ঠিকঠাক জায়গায় নিয়ে এসেছেন এবং অনেকটা এগিয়ে গেছে, 80% এগিয়ে গেছে। আর 20% আমরা সবাই চেষ্টা করলেই হতে পারে। আমি করে গেলাম আমার অ্যাকাউন্ট থেকে, আমার কলিগ এমএলএদেরকে বলবো, পার্টি মানে এর বাইরে, not only BJP, সব এমএলএ গিয়ে বলবো আপনারাও কিছু করে দেন,
আমরা দেখেছি রাজ্যে অনেক রকমের খরচ হয়, তার অনেকটাই বাঁচিয়ে একটা বাচ্চাকে অন্তত বাঁচানো হয়।
ভালো হয়ে যাবে। খুব ছটপটে মেয়ে।
অনেক খরচ আছে যেগুলো হয়তো মানে রাজনীতির কথা না, আমি রাজনীতির কথা বলছি না, নর্মালি সাধারণত এই ব্যাপারে কোনো অ্যাপিল করবেন?
দেখুন, এগুলো নিয়ে আমি কিছু বলবো না।
বিভিন্ন কমিটি আছে, পুজো কমিটি।
যদি করেছে তো, নইলে 8 কোটি টাকা উঠলো কি করে? আমার এই 10 লাখের আগে তো 8 কোটি উঠে গেছে। সব প্রায় ইন্ডিভিজুয়ালরাই দিয়েছে, গভর্নমেন্ট থেকে কি পেয়েছে আমি জানি না। যে কোনো গভর্নমেন্ট শুধু নয়, যারা প্রফিট মেকিং কনসার্ন আছে, পিএসইউ যেগুলো, তারা তো একাই 10 কোটি দিয়ে দেয়। এখানে তো বিজিবিএস এ মুকেশ আম্বানি আছেন, তিনি চাইলে তো পুরো ইঞ্জেকশনটার দামই দিয়ে দিতে পারেন। এটা ইচ্ছার উপরে, বা উনি ইনফর্ম কিনা আমি জানি না, হয়তো ইনফর্ম নন, প্রপারলি ইনফর্ম নন, কর্মচারীদের কাছে রয়ে গেছে, মালিকের কাছে যায়নি। আমি আজকে আপনাদের মাধ্যমে আপিল করবো, বাংলার মানুষই পারবে আমার বিশ্বাস। যেখানে 8 কোটি 10 লক্ষ টাকা বাংলার মানুষ করে দিয়েছে, 1.5 কোটি টাকা হয়ে যাবে। আমিও পুরোটা হইব না, আমি একটু ড্রাইভ দেবো, কিন্তু হাতে আর বেশি টাইম নেই।
যা করতে হবে ওকে মনে হয় 1-1.5 মাসের মধ্যে করতে হবে।
উনি ওনার তরফ থেকে ওনার যে এমএলএ যে ফান্ড আছে বা মানে যেটা ওনাদের স্যালারি ফান্ড আছে, সেখান থেকে 10 লক্ষ টাকা আমাদেরকে ওর চিকিৎসার জন্য সাহায্য করলেন। সাথে সাথে সাধারণ মানুষ সর্বস্তরের মানুষের কাছে আপিলও করলেন যে ওর চিকিৎসার জন্য সবার মানুষের সমাজের কাছে আপিল করলেন, যেটা আমি বরাবরই প্রথম দিন থেকে চেয়ে এসেছি। আমি কোনো পলিটিশিয়ান, কোনো সেলিব্রিটি কারোর কাছে আমি পুরো মানে ডোনেশন করার জন্য একটা বড় অ্যামাউন্ট ডোনেশন চাইনি। আমি চেয়েছি সাধারণ মানুষের থেকে যে সমস্ত এরকম যারা রাজনৈতিক মুখ বলুন বা সেলিব্রিটি বলুন যারা আছে, তাদের কাছে এই পাওয়ারটা আছে যে একসাথে অনেক মানুষের কাছে আমাদের বার্তাটা পৌঁছে দিতে পারে। আজকে উনি আমাদের বাড়িতে এসে সে বার্তাটা মানুষের কাছে পৌঁছালেন এবং আমি পূর্ণ আশাবাদী যে বার্তা যদি মানুষের কাছে সেইভাবে পৌঁছানোর জন্য আমি আশাবাদী যে খুব তাড়াতাড়ি ওর জন্য যে এখনও প্রয়োজনীয় অর্থ যেটা দরকার সেটা তাড়াতাড়ি উঠে আসবে।
আর কত অর্থ দরকার ওর চিকিৎসায়?
এখনও অবধি প্রায় 1 কোটি 40 লক্ষ টাকার কাছাকাছি অর্থ লাগবে।
এখন কি বর্তমানে কি পরিস্থিতি, কি চিকিৎসা চলছে অস্মিকার?
ওকে তো অলরেডি আমরা একটা মানে ঠিকঠাক ঠিক রাখার জন্য একটা রিসডিপ্লাম নামক একটা ওষুধ আছে, ওরাল মেডিসিন, যেটা ওর বডি ওয়েট অনুযায়ী ওকে প্রতিদিন খাওয়াতে হয়, এক মাস যায়। একটা ওষুধের দাম 6,06,000 টাকা দাম। এখন অবধি 5টা বোতল ওটা নিয়ে খাচ্ছে। তো ওটাই ওকে স্টেবিল রেখেছে এতদিন পর্যন্ত। আরও শারীরিক নানা অনেক প্রবলেম আসতো, ওটাই মানে ঠিকঠাক রেখেছে। যতক্ষণ না ইঞ্জেকশনটা পাচ্ছে ততক্ষণ ওই ওষুধটা ওকে দিয়ে যেতে।
আমাদের সিএনএর মাধ্যমে কি বার্তা দিতে চান?
আমি সিএনএর মাধ্যমে এইটুকুই বার্তা সমাজের মাধ্যমে দিতে চাই সমাজের সর্বস্তরের মানুষের কাছে যে আমরা আপনাদের সবার সাহায্যে, সবার ভালোবাসা, আশীর্বাদে আজকে ওর জন্য যে আপনারা যে আশীর্বাদ করেছেন 8 কোটি টাকা, যেটা আমাদের কাছে একটা টাইমে মানে একটা মানে স্বপ্নের মতো ছিল, যেটা আজকে আমরা পূরণ করতে পেরেছি। আর আপনারা চাইলে আরও একবার যদি আপনারা সবাই মিলে এগিয়ে আসেন, এই ইম্প্যাক্ট গুরু স্ক্যানারের মাধ্যমে আপনারা দয়া করে আপনাদের সামান্য অর্থ অনুযায়ী সাহায্যের হাত বাড়িয়ে দিন, তাহলে আমার মেয়েটা আপনাদের সবার সাহায্যে একটা নতুন জীবন পাবে, এটাতে আমি পূর্ণ আশাবাদী।
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর দাস।
অস্মিকার বাবা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।